সে বলেছিল যদি কোনোদিন বাইক কিনি তাহলে হৃদয় ভাইয়ের কাছ অন্য কোথাও কিনবো না।
হৃদয়, জি জি। না না, আলহামদুলিল্লাহ আপনাদের ব্যবহার অনেক ভালো।
ভাল লাগছে আমাদের শোরুম, সার্ভিস সেন্টার, সবার ব্যবহার আপনি ভিডিওতে অনেকদিন দেখছিলেন।
জি ভালো লাগছে, অনেক ভালো লাগছে। জি জি জি।
আজকে আপনার মাকে নিয়ে এসে বা আপনি যে ভালোবাসাটা নিয়ে আসছেন, আপনার সাথে আমার ফার্স্ট দেখা, সেটা কি আপনার সবাই কি সেটাকে উপভোগ করতে পারছে?
জি জি। জি, উপভোগ করতে পারছে।
জি বাবা।
সব থেকে ভালো লাগছে আপনার ব্যবহার।
ভালো ভালো লাগছে, গাড়িও ভালো লাগছে তো?
জি ইনশাআল্লাহ, অনেক অনেক। হ্যাঁ, গাড়ি তো মনের মতো হয়েছে, ব্যবহারটা অনেক ভালো লাগছে।
হ্যাঁ, গাড়ি তো অবশ্যই মনের মতো গাড়ি।
ভালো লাগছে ভাই। যাক আলহামদুলিল্লাহ। ভাই আপনার কেমন লাগছে?
আমার আর বলার মতো কোনো ভাষা নাই, মানে অন্য শোরুমের চেয়ে অনেক অনেক ভালো লাগছে আমার।
যাক
আমি দ্বিতীয়বার কোনো কাস্টমারদের গাড়ি কিনতে চাই বলবো যে হৃদয় মোটরস আস আস।
যাক আলহামদুলিল্লাহ। নতুন বছরের প্রথম দিনে ভাই নাইম ভাই তার মাকে নিয়ে, তার মামা, তার ভাইদের নিয়ে চলে আসছে গাজীপুর থেকে। আসলে সবচেয়ে খুশি হচ্ছে আজকের এই দিনে মা আসছে, ভাইরা আসছে, একটা ফ্যামিলি বন্ডিং এর একটা কাস্টমার আমার কাছে আসছে। আল্লাহ পাকের অসংখ্য শুকরিয়া। নাকি আজকের এই দিনে ডেলিভারি দিতে পেরেও আল্লাহর দরবারে শুকরিয়া।
জি জি।
আল্লাহ যেন প্রতিটা মানুষের স্বপ্ন পূর্ণ করে নাইম ভাইয়ের মতো, নাকি?
জি।
আর নাইম ভাইয়ের ভালোবাসার কাছেও সবাই জিতে গেছে এক প্রকার। যেমন সে বলেছিল যদি কোনোদিন বাইক কিনি তাহলে হৃদয় ভাইয়ের কাছ অন্য কোথাও কিনবো না, নাকি
হৃদয়, জি জি। না না।
জি জি।
জি।
আন্টি?
জি বাবা, আর আর ওয়ান ফাইভ ছাড়াও কিনবো না।
যাক আমি কিনবো না। আমি আমার আল্লাহ, আমার রাসূল, আমার রব, আমার গুরুজন সবাইকে শ্রদ্ধাতে স্মরণ করে আজকে ছোট্ট একটি রিভিউ করছি ইনশাআল্লাহ। আমি আন্টিকে, নাইম ভাইকে, তাদেরকে, তাদের এই স্বপ্নটাকে রাজার মতো করে রাজকীয়ভাবে ডেলিভারি দিচ্ছি, চাবি তুলে দিচ্ছি। Thank you so much. এটা ক্লাব হবে না? Thank you so much. সবাইকে অনেক বেশি ভালোবাসা থাকলো। আর সবকিছু মিলে আমাদের আজকে তার অভিজ্ঞতাটা কেমন হলো, হৃদয় মোটরস একদিন ভিডিওতে দেখছে, সামনের পরে কেমন লাগলো সবকিছু মিলে নাইম ভাই
আলহামদুলিল্লাহ আপনাদের ব্যবহার অনেক ভালো।
ভাল লাগছে?
জি ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
আমাদের শোরুম, সার্ভিস সেন্টার, সবার ব্যবহার আপনি ভিডিওতে অনেকদিন দেখছিলেন।
জি জি জি।
আজকে আপনার মাকে নিয়ে এসে বা আপনি যে ভালোবাসাটা নিয়ে আসছেন, আপনার সাথে আমার ফার্স্ট দেখা, সেটা কি আপনার সবাই কি সেটাকে উপভোগ করতে পারছে?
জি জি। জি, উপভোগ করতে পারছে।
জি বাবা।
পারছেন?
জি পারছে।
যাক আলহামদুলিল্লাহ। ভাইয়া, মুন্না ভাই
অনেক অনেক ভালো লাগছে আপনার ব্যবহার, সব থেকে ভালো লাগছে আপনার ব্যবহার।
ব্যবহার ভালো লাগছে, গাড়িও ভালো লাগছে তো?
জি ইনশাআল্লাহ, অনেক অনেক। হ্যাঁ, গাড়ি তো মনের মতো হয়েছে, ব্যবহারটা অনেক ভালো
হ্যাঁ, গাড়ি তো অবশ্যই মনের মতো গাড়ি।
ভালো লাগছে।
লাগছে।
ভাই আপনার কেমন লাগছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ভাই আপনার নামটা?
আমার নাম ফয়সাল।
ফয়সাল ভাইয়া, ভালো লাগছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমার ভালো লাগছে আপনাদের সবকিছুই।
যাক আলহামদুলিল্লাহ। ভাই আপনার কেমন লাগছে?
আমার আর বলার মতো কোনো ভাষা নাই, মানে অন্য শোরুমের চেয়ে অনেক অনেক ভালো লাগছে আমার।
যাক
আমি দ্বিতীয়বার কোনো কাস্টমারদের গাড়ি কিনতে চাই বলবো যে হৃদয় মোটরস আস আস।
যাক আলহামদুলিল্লাহ। ভাই একটা আর একটা কথা বলবেন, আপনাদের স্বপ্নটাকে যে আমি যে এত গ্র্যান্ড সেলিব্রেশন করে রাজার মতো করে আম্মুকে সিংহাসনে বসায় যে আমি তাকে বাইকটা ডেলিভারি দিচ্ছি, এই ব্যাপারটা আপনার কেমন লাগছে?
এটা আমাদের কাছে অনেক অনেক ভালো লাগছে, মানে মায়ের এমন সম্মানটা
মানে আপনি
বলার ভাষা নেই, বলার ভাষা নাই যে একটা মানে সম্মান দিয়েছেন
পাওয়া উচিত ছিল, সেটা আপনি দিয়েছেন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই সম্মানটুকু।
আমাদের, মানে এটা বলার ভাষা নেই।
মানে এটা নতুন এক্সপিরিয়েন্স
খুব ভালো লাগছে।
অন্য কোথাও হয়তো আমরা এই সম্মানটা, মানে এত সম্মানটা আমরা পাইতাম না, হয়তো বাইক কিনতে পারতাম, টাকা হয়েছে ঠিক আছে বাইক কিনতে পারতাম, বাট এই সম্মানটা মানে অনেক ভালো লাগছে না।
বাইক কিনতে পারতেন এটা পাইতেন না।
এই
জি জি।
আচ্ছা আর একটা কথা বলবেন, টাকা নেওয়ার আগে যেরকম অ্যাটিটিউড ছিল এখনো কি তেমন অ্যাটিটিউড আছে?
যে জিনিসটা অনেক তার থেকে আরো টাকা নেওয়া বেশি আছে।
এর থেকে বেশি আরো, এর থেকে বেশি আছে।
আর টাকা নেওয়ার আগেও আপনারা মানে অনেক ভালো একটা ব্যবহার দেখেছেন।
টাকা নেওয়ার পরে চেঞ্জ হয়নি তো?
না না না,
না না, আরো ভালো।
অনেকে আছে যে গাড়ি বেচা হয়ে গেছে, টাকা পকেটে, আহ মুড়ি খা,
হ্যাঁ,
তোরা চিনি না।
চিনি না। কিন্তু এই ব্যাপারটা হয়েছিল ভাই?
না, এই ব্যাপারটা কোনো
না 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 ভাই, এই
হয়েছে?
হয় নাই।
ব্যাপারটা হয় নাই।
বলছি তো মায়েরা সিংহাসনে বসার জন্য ওইটি আপনি দিচ্ছেন, খুব ভালো লাগলো।
যাক আলহামদুলিল্লাহ। আসলে ওনার মা না, সেটা তো আমারও মা নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
That's why আমার এখানটায় হচ্ছে স্বপ্নের জায়গায় আসছে, ভালোবাসার জায়গায় আসছে। আন্টি লাস্ট আপনার সমস্ত সবগুলোই আপনার ছেলে ভাল লাগছে তো?
জি বাবা, আমার অনেক ভাল লাগছে, আমার অনেক আনন্দ লাগছে, অনেক আনন্দ লাগছে।
অনেক আনন্দ লাগতেছে। আপনার ছেলে বাইক হলো, চালাবে টালাবে সবকিছু মিলে দোয়া করে দিছেন?
হ বাবা, হ্যাঁ বাবা, দোয়া করছি আল্লাহ যেন আমার ছেলেরে জানে মালে সব কিছুতে হেফাজতে রাখে আল্লাহ।
রাখে।
হ্যাঁ।
আর আমিও দোয়া করি সে যেন এই গাড়ি চালায়, ভাইরা যেন এই গাড়ি চালায়, কিছুদিন পরে বিক্রি করে বা থাকুক, আরো প্রাইভেট কারটা কিনুক, আমি এই দোয়া করি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
নাকি মনে করেন যে আমার দোয়া হচ্ছে আপনার পকেটে টাকা আসলে আমার টাকা আসবে, আপনারা ক্ষতি করে আমার টাকা আসবে না, আসবে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
অর্থাৎ that's why সবার ভালো থাকুক।
সুন্দর কথা বলছেন।
আন্টি ভাইয়ারা যারা আসছে, নাইম ভাই যারা আসছে, অনেক আমি খুশি হয়েছি। তারা প্রত্যেকটা মানুষই আমার মতো, আর প্রত্যেকটা লোকই হাসতে পারে নাকি? যাক, thank you so much.
অবশ্যই।
সবাইকে অনেক বেশি ভালো ভালো থাকলো। আমি আমার আল্লাহ রাসূল আমার গুদন সবাইকে শ্রদ্ধা স্মরণ করে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।